আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি দাঁড়িয়ে আছি, এটা আছে পৌরসভার একদম শেষ সীমানায়, এটা চৌগাছাতে। এর পাশে আছে মুক্তদা, আর এটা আছে পৌরসভার ভিতরে। আর পাশে দুইটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, দুইটা শিক্ষা প্রতিষ্ঠান কাছে নিয়ে আসো, দুইটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা আছে পাশে আছে তরিকুল ইসলাম পৌর কলেজ, আর এখানে আছে আইপি মাধ্যমিক বিদ্যালয়। আর পাশেই পৌরসভার দেখেন ডাস্টবিন, রাস্তার সাথেই পৌরসভার ডাস্টবিন। কি অবস্থা, প্রতিনিয়ত এখানে ময়লা ফেলা হয়, বিভিন্ন ধরনের কীট পতঙ্গ, মশা, মাছি। এখানে যারা তরিকুল ইসলাম পৌর কলেজে যারা হোস্টেলে থাকে, যারা এখানে এই যে ক্লাসরত অবস্থায় বিভিন্ন সময় ছেলেমেয়েরা বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়। আমরা ইতিমধ্যে প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। আর এটা স্বাস্থ্যের জন্য আমি মনে করি প্রচুর পরিমাণ হানিকর, এটা স্বাস্থ্যের জন্য। আর যারা রাস্তায় চলাচল করে, সেই চলাচল করা যে যারা আছে পথযাত্রী আছে, এখানে আসলে তাদের মুখে হাত দিতে হয়। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে প্রশাসন দ্রুত সম্ভব, যত দ্রুত পারে এখান থেকে ময়লা আবর্জনা সরিয়ে যে পৌরসভার যে নির্দিষ্ট ডাস্টবিন আছে সেই ডাস্টবিনে যেন ফেলানো হয়। এখানে আসুন দেখি আমরা ময়লা আবর্জনাগুলো আমরা একটু দেখি কি অবস্থা ময়লা আবর্জনা। নির্দিষ্ট জায়গা আছে।
পথচারীর চলাফেরাতে কি সমস্যা হয় আপনি একটু বলেন।
আসলে আমরা যখন এই পথে যাই প্রচণ্ড গন্ধ পাই। আমরা এক হাতে মোটরসাইকেল চালাবো না নাক ধরবো, এটাই আমরা ভেবে পাইনি। অনেক সময় ঝুঁকিতে পড়তে হয় যে সামনে গাড়ি আসছে কিনা, পাশে হচ্ছে ময়লা রয়েছে, দুর্গন্ধে অনেক সময় আমাদের ঝুঁকির মধ্যে পড়তে হয়।
আপনি কি এখান থেকে এটা সরে গেলে কি আপনি খুশি হবেন?
এগুলো অবশ্যই এখান থেকে অপসারণ করলে খুবই ভালো হয়। এবং এই পথ দিয়ে যেহেতু একটা থানা শহর থেকে আরেকটা থানা শহরে যোগাযোগ ব্যবস্থা, সেহেতু এই জায়গা থেকে অপসারণ হলে সাধারণ জনগণের যে অস্বস্তি, এটা থেকে রেহাই পায়।
মানে সাধারণ মানুষের জন্য অনেক উপকৃত হয়। ধন্যবাদ।